চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র, সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর। আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম, দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি। জীবন জীবন ফুরলো নাকি? এমনই করে সবাই যাবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
तुमने बताना ही छोड़ दिया मुझे। अपने दिन के बारे में जैसे बताती थी, अब क्यों नहीं बताती? तुम शुरू करो कुछ तो बोलना, तो मुझे भी कुछ कहना है। मैं बताना चाहता हूँ कि आज तुम्हारी कितनी याद आ रही थी। आदत बिगड़ गई मेरी, तुमसे बात करना जैसे नींद की दवा बन गई मेरी। तुम्हारे बिना दिन अधूरा सा लगता है। ना जाने इतने खास तुम कब से बन गई मेरी। पर अब तुम दूर दूर लग रही हो मुझे। ये पहले जितने हम पास नहीं लग रहे। मैं पूछूं वजह जो तुमसे तो बताओगी क्या? पर पूछूं कैसे, जब पहले जैसे आजकल जवाब ही नहीं मिल रहे। तुम परेशान हो किसी कारण से, ये अब चाहना ही छोड़ दिया मुझे। कैसे हो, क्या कर रहे हो? फिजूल की बातें हैं, है ना? क्या करे, तुमने बताना ही छोड़ दिया मुझे।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুল্কা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদ এসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছ হয়ে বলেছিলেন, দেখিস একদিন একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব।
আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধির রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না, কেউ কথা রাখেনি। আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য মরে যাব। ছোট ঘাস ফুলের জন্যে, একটি টলমল শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে, উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে, এক ফোঁটা বৃষ্টির জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মরে যাব। দোয়েলের শীষের জন্যে, শিশুর গালের একটি টোলের জন্যে। আমি হয়তো মরে যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে, এক ফোঁটা এক ফোঁটা রৌদ্রের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। এক কণা জ্যোৎস্নার জন্যে, এক টুকরো মেঘের জন্যে। আমি হয়তো মারা যাব টাওয়ারের 21 তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে, এক ফোঁটা সবুজের জন্যে।
আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট্ট একটা স্বপ্নের জন্যে, খুব ছোট দুঃখের জন্যে। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে, আর এক ফোঁটা সৌন্দর্যের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে।